2 লক্ষ টাকার জালনোট বাজেয়াপ্ত করল সামশেরগঞ্জ থানার পুলিশ। সামশেরগঞ্জে 2 লক্ষ টাকার জালনোট সহ গ্রেপ্তার এক যুবক, বড়সড় সাফল্য পুলিশের। সামশেরগঞ্জ থানার বড়সড় সাফল্য। বিপুল পরিমাণ জালনোট সহ এক যুবককে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম মুকেশ কুমার, বয়স 25। তার বাড়ি বিহার রাজ্যের সীতামারি এলাকায়। ধৃত যুবকের কাছ থেকে মোট 2 লক্ষ টাকার জাল নোট বাজেয়াপ্ত করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। নোটগুলো সবকটি 500 টাকার বলেই জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। বুধবার ধৃতকে আদালতে পাঠায় পুলিশ। জাল নোট কারবারের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে এবং কাকে কোথায় দেওয়ার উদ্দেশ্যে জাল নোটগুলো নিয়ে যাচ্ছিল ওই যুবক, তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে হাত বদলের আগেই বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার করায় সামশেরগঞ্জ থানার পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News। 2 লক্ষ টাকার জালনোট বাজেয়াপ্ত করল সামশেরগঞ্জ থানার পুলিশ। সামশেরগঞ্জে 2 লক্ষ টাকার জালনোট সহ গ্রেপ্তার এক যুবক, বড়সড় সাফল্য পুলিশের। সামশেরগঞ্জ থানার বড়সড় সাফল্য। বিপুল পরিমাণ জালনোট সহ এক যুবককে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম মুকেশ কুমার, বয়স 25। তার বাড়ি বিহার রাজ্যের সীতামারি এলাকায়। ধৃত যুবকের কাছ থেকে মোট 2 লক্ষ টাকার জাল নোট বাজেয়াপ্ত করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। নোটগুলো সবকটি 500 টাকার বলেই জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। বুধবার ধৃতকে আদালতে পাঠায় পুলিশ। জাল নোট কারবারের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে এবং কাকে কোথায় দেওয়ার উদ্দেশ্যে জাল নোটগুলো নিয়ে যাচ্ছিল ওই যুবক, তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে হাত বদলের আগেই বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার করায় সামশেরগঞ্জ থানার পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News।